কিছুর পর চট্টগ্রাম বন্দর চ্যানেলে প্রবেশ করে এবং এখন কিন্তু সেই যুদ্ধ জাহাজগুলো চট্টগ্রাম যে বন্দরের পতেঙ্গা কন্টেনার টার্মিনাল আছে সেই কন্টেনার টার্মিনালে নোঙর করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যুদ্ধ জাহাজ 4 দিনের সফরে কিন্তু চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালো এবং এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি নৌবাহিনীর ঊর্ধ্বতন যে কর্মকর্তারা তারা কিন্তু এখানে এসেছেন যে যুদ্ধ জাহাজ তাকে স্বাগত জানানোর জন্য। পাশাপাশি যে রুশ এম্বাসির যিনি দায়িত্বে রয়েছেন তিনিও কিন্তু এখানে উপস্থিত আছেন এবং শুভেচ্ছা সফরে থাকা অবস্থায় এই রুশ যুদ্ধ জাহাজে যারা অধিনায়করা আছেন, যারা নাবিকরা আছেন, তারা কিন্তু চট্টগ্রামে বেশ কিছু কর্মসূচিতে অংশ নেবে। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীর যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলো তারা পরিদর্শন করবে, জাহাজগুলো পরিদর্শন করবে। এছাড়া চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এবং চট্টগ্রাম নৌ অঞ্চলের যিনি কমান্ডার রয়েছেন তার সাথে সৌজন্য সাক্ষাৎ করবে। এর বাইরেও নৌবাহিনীর যেই ঐতিহ্য এবং ঐতিহাসিক স্থানগুলো আছে সেই স্থানগুলো কিন্তু তারা পরিদর্শন করার কথা রয়েছে। আপনারা জানেন যে রাশিয়া কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে যে বন্ধুত্বপূর্ণ, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই যে শুভেচ্ছা সফর সেটাতে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রাম বন্দরে যে রাশিয়ান নৌ যুদ্ধ জাহাজ আসার তার সর্বশেষ সংবাদ।
চট্টগ্রাম বন্দরে রাশিয়ান যুদ্ধজাহাজের খবরাখবর জানাতে সেখান থেকে যুক্ত ছিলেন সহকর্মী ফেরদৌস লিপি।